হ্যালো। বর্ষা, এত রাতে লাইভ, তো এত রাতে লাইভ মূলত করার ইচ্ছা হলো তাই। কি খবর, ভালো? কথা বলো না কেন? কথা তো বলছি। রাত বাজে 10টা, এত রাতে যে সবাই লাইভ এসছে এটাই বেশি। বাসায় আসেন নাকি বাগানে? বর্ষা আক্তার, বাসায় আছি কিন্তু বাইরে, ঘরের ভিতর থেকে নেট পায় না। আপনার কমেন্ট আমি পিন মেরে দিচ্ছি।
খবর ছোট ভাই? কি খবর ছোট ভাই? ভালো। তোমার কি খবর ভাইয়া? জাকির হোসাইন, ধন্যবাদ ভাই। কথা বলো না কেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, সবারই ভালো অবস্থা। বৃষ্টির কারণে সবারই খারাপ অবস্থা আমাদের। ওয়াইফাই নাই, ওয়াইফাই আছে কিন্তু নেট খারাপ, ঘরের ভিতর থেকে নেট ধরে না, বাইরে বসে থেকে নেট টিপিচ্ছি, একটু পরে আবার গেম খেলবো। তোমার কন্ট্যাক্ট নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার দেবাই কি করবা? পরের ভিডিও কবে আসবে ভাই? পরের ভিডিও এখন জানি না, এখন পানি মানি শুকায় নাই তো, জায়গা নাই ভিডিও বানানোর, আর পোলাপান বাইরে যাবে না ভিডিও বানাতে, তো তাই। পরে তোমাকে আমি পিন মেরে দিলাম ভাই, ভিডিওর কথা বলেছো। বর্ষা আক্তার, তোমার পিন আমি তুলে নিলাম। তো আমি এই যে মূলত বাইরে, তো রুমের ভিতরে নেট পায় না, সেই জন্য। One versus one, Barsha Akter. আমি তো গেম খেলবো, হয় একটু পরে খেলবো। ইউআইডি দেন আপনি। আমি কল দিমু ছোট ভাই। ও তোলেন তোলেন ভাই তোলেন, আপনি তোলেন, আমি বলতাছি। 01, তোলেন ভাই তোলেন, 018 13 16 96 96। আবার করছি ভাই, 018 13 16 96 96।
খেলবো একটু পর। লাইভ কয় মিনিট হয়েছে? 6 মিনিট। 15 মিনিট হলে পরে লাইভ থেকে বারাম আমি। ওকে, বর্ষা আক্তার, আপনার ইউআইডি দেন, খেলবো। এখন কল দিও না যদি ভাই, পরে দিও। কাস্টম খেল মেসেজ দিচ্ছে, কাস্টম খেলুম পরে। টিকটকে SMS দেই। বর্ষা আক্তার, ও আচ্ছা, আমি দেখবনি। আপনারা দিনের বেলা লাইভে আসেন না কেন? আমি তো দিনের বেলা লাইভে আসার চেষ্টা করি, কিন্তু কেউ আসে না, ঢোকে না, সেই কারণে লাইভে আসি না। আচ্ছা আমি বলি, কালকে আমরা সবাই টিম মেম্বাররা সবাই একখানে লাইভ করব, তো আপনারা অবশ্যই লাইভটাতে আসবেন। ওকে, পরে কল দেবো। আচ্ছা ভাই জাকির হোসেন মেসেজ দিচ্ছে বানিকে, গেম খেলবে, তো এই মুহূর্তে যাওয়া সম্ভব না গেমে। কালকে সবাই আসবেন, হয়তো 3টা 4টা 5টা এর ভিতরে আমরা লাইভে আসবো, তো অবশ্যই আপনারা আসবেন। আমাদের টিমের সবাই একখানে করব, সবাইকে এক জায়গায় করে আমরা লাইভ করব। যাই যাই দেখতে চান লেখেন ওকে। নাম্বার পাইছো তুমি ভাই? হ্যালো, পাইলে লেখো পাইছি। 8 মিনিট হয়েছে, সবাই বাইরে যাচ্ছ। 15 মিনিট করবো live, 15 minute. Hi hello Safan blog, টিকটকে মেসেজ দিয়েছো, ওকে ধন্যবাদ। ওকে বর্ষা আক্তার আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছেন, ওকে ধন্যবাদ। ভাই এখানে লাইভ থেকে খাড়াই চলে গেছে, টিকটকে মেসেজ দিতে দেখো। ভাই লাইভটা 10 মিনিটের কর্ম, তো সবার কাছেই মাপ চাই 15 মিনিট বলার কারণ।
ডাক দিয়াছে দয়াল আমারে।